এই তো দেখতে পারছেন, তো এই যে মাছ কিনে আনছে বাজার থেকে, গ্লাস কাঠের বাচ্চা আর কি, ছোট ছোট মাছ। তো এগুলো আমি আজকে বেছে তারপর ভাজি করব। তো কালকের সবজি আছে, নতি রান্না করছিলাম সেগুলো আছে, এগুলো এখন ভাজবো, রান্না করব। তো আমি ভেজে রাখবো বিকালের জন্য আর এখনের জন্য। তো দেখুন কত সুন্দর মাছ, তো এগুলো কুটে নিব এখন আর কি।
এই তো ফাইনালি দেখতেই পারছেন মাছটা কুটে ভাজা আর কি বসিয়ে দিছি, মাছ ভাজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই তো দেখতেই পারছেন আমার এই মাছটা পরিষ্কার করে একদম ভাজিটা করা হয়েই গেল প্রায়। আর আমি এইভাবে করেই সিম্পলভাবে মাছটা ভাজি করি, তাই একটু আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করছি ভালো লাগছে। আর আজকে কিন্তু আমি মাটির চুলায় রান্না করতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো এটা কিন্তু আমি ছাদের উপরে ছোট্ট একটি মাটির চুলা নিজে হাতে বানিয়েছিলাম, সেটার মধ্যে রান্না করতেছি। রান্না করে কিন্তু অনেকটাই মজা লাগে, অনেকটাই ভালো লাগে। জানি না আপনাদের কি পছন্দ হয় কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে কিন্তু মাটির চুলায় রান্না করতে অনেকটাই বেশি ভালো লাগে। আর ফাইনালি কিন্তু আমি মাছগুলো ভেজে রাখছি, দেখতেই পারছেন দুই প্লেটে বাড়ছি, একটা একটু একটুখানি আর কি একটা আলু দিয়ে রান্না করব, আর ভাজাটুকু রেখে দিব, কিছুটা বিকালের জন্য রাখবো আর কি। আর আজকের ভিডিওটা তো জানতেই পারছেন, পুরো দিনটাই আর কি ঘরটাকে একদম পুরো পরিষ্কার করে একদম ক্লিন করব, সেটাই আর কি শেয়ার করতেছিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছেও একটু হলেও ভালো লাগবে। আর এখানে তো আমি সবজি রান্না বসিয়ে দিলাম। তো রান্না বান্নার কাজ কিন্তু সেরে তারপর আমি খাওয়া দাওয়া করে তারপর কিন্তু অন্য কাজে লেগে যাব। আর আমার আজকে ঘরটা পরিষ্কার করতে কিন্তু সারাটা দিনই লাগবে, জানি না কতটুকু শেয়ার করতে পারবো আর পারবো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরোটাই দেখবেন।
এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আগে, তারপরে এই যে এইভাবে করে পানি দিয়ে মুছে নিব সুন্দর করে। তো অনেক দিন হয় ঘরটা মোছা হয় না, আর বাড়িতে ছিলাম না, তো ওদিনকে আসছি আর কি, আসে ঘর টর একদম পরিষ্কার করছি। আর এখন আজকে ভাবছি ফাইনালি ঘরটা একটু সুন্দর করে মুছে নিই। তো টাইলসে দেখুন কতটা ময়লা লাগছে, তার মানে অনেক পোকামাকড় আসে রাতে লাড় দেওয়ার পরে, সেজন্য আর কি অনেকটা ময়লা একদম পোকা বোঝাই হয়ে গেছে। তো সেগুলো আর কি সুন্দর করে আমি পরিষ্কার করতেছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন আর লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আছেন তারা তো অবশ্যই দেখেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে ছোট্ট একটি করে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমি এইভাবে করে কিন্তু আমি ঘরটা পুরো ঘরটায় মুছে নিতেছি, যেহেতু আমাদের দুইটা রুম, তো দুটা রুমই আমি এভাবে করে মুছে নিব আর কি। তো সব কিছু তার শেয়ার করা হয় না, তাই না? তো ক্যামেরায় সব কিছু বন্দি করা যায় না। আর ওইদিকে তো শেহজাদ খেলা করতেছে, আর আমি এদিকে একদম ঘরটা খুব সুন্দর করে মুছে নিতেছি। তো এইভাবে করে আমি দুটা রুম মুছে নিব, কিচেন রুম আর বেডরুম দুটাই ভালো করে মুছে নিব আর কি। সব কিছু শেয়ার করতে পারবো আর আপনাদের ফাইনালি কিন্তু দেখিয়ে দিব পরিষ্কার করার পরে। আর এই তো ফাইনালি দেখতে পারছেন আমি কিচেন রুমটা পরিষ্কার করে একদম গুছিয়ে নিয়ে এসেছি সুন্দর মতো করে। তো আমার মতো করে আমি গুছিয়ে রাখছি, তো দেখতেই পারছেন। তো আমি এইভাবে করে গুছিয়ে রাখছি, আপনাদেরকে একটুখানি শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সেই ভালো লাগার ভালোবাসা দিয়ে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এইদিকেও কিন্তু আমি একটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিছি, দেখতেই পারছেন। তো আমি একটুখানি দেখিয়ে দিতেছি। তো আমি এইভাবে করে কিন্তু গুছিয়ে নিছি আর কি। তারপর আমি একদম পুরো ঘরটা আর কি পানি দিয়ে মুছে পরিষ্কার করছি। আর এখানে ফুলের টব আছে, তো এটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি, দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে। তো আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়েছে, হয়তো আমি তেমন করে শেয়ার করতে পারি না, ভিডিওটা শ্যুট করতে পারি না আর কি। তো আমার সারাটা দিন লাগছে এই কাজগুলো করতে। আর এখানে তো খেলনা বস্তু রাখছি, এভাবে করে পরিষ্কার। তো আর একটা রুম আমার বেডরুম যেটা, সেটাই আর কি। এই বেডরুমে এই ফুলগুলো সব কিছু ধুয়ে দিছিলাম, তো শুকিয়ে গেছে আর কি, কালকে ধুইছি। তো আমি ভিডিওটা কিন্তু একদিন পরে করতেছিলাম, তো যেহেতু এগুলো ভিজা ছিল শুকায় নাই, তো আজকে শুকিয়ে গেছে, তো ভাবছি একটু শেয়ার করি আর কি। তো দেখুন আমি সুন্দর করে ঘরটাকে একদম চকচকে করে আর কি মুছে নিছি পরিষ্কার করে। আর এইভাবে করে ডাইনিং টেবিলগুলো আর কি গুছিয়ে রাখছি, কাপড় চোপড় এইভাবে করে গুছিয়ে রাখছি। তো দেখতে এই তো আমার আলনাটা গুছিয়ে নিছি। তো এগুলো ফার্নিচার যেগুলো আছে আর কি সেগুলো একটু মুছে নিছি। আর এই তো আমার আরেকটা ডাইনিং টেবিল, তো এটার মধ্যে আমি এনে আর কি বস্তু রাখি কিছু, তো এগুলো আর কি সাজিয়ে নিছি সুন্দর করে। আর এই ফুলের টবগুলো আমি মুছে নিছি। তো আমার কাজগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারছেন। তো ফুলগুলো একদম সুন্দর করে মুছে নিছি, অনেকটাই ভালো লাগছিল, তো দেখতেই পারছেন। তো এইভাবে করে কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে নিছি। তো আশা করছি আজকে আমার ঘর পরিষ্কার করাটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। তো দেখুন, আর বাহিরে যে কাপড় চোপড় অনেকগুলো ধোয়া ছিল সেগুলো হু শুকাইছে আর কি, সেগুলো ফাঁস করে আলনায় রাখছে। আর কিছুটা ভিজা কাপড় আছে এগুলো শুকা দিছি। আর বাহিরেও কিন্তু আমি একদম পরিষ্কার করে নিছি। এই তো বেসিংটা পরিষ্কার করছি, তারপরে লেট্রিন বাথরুম সব কিছু আমি কিন্তু একদম পরিষ্কার করে নিছি। তো সেগুলো আর শেয়ার করলাম না, তো দেখতেই পারলেন। এই ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।